হ্যালো গাইস, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। আর আজকে আমার ব্লগিং কেরিয়ারে প্রথমবার পান্তা ভাত দিয়ে এখন সকালের ব্রেকফাস্ট করবো। তো আজকের ব্লগটা হবে পান্তা ভাত, ঠিক আছে? তো চলো, আজকের কাল রাতে ভাত বেঁচে গেছিলো, তো মাকে বললাম, মা এমনি নর্মাল কী করে পরে যখন ভাত রান্না করে তো ওই ভাতে মিশিয়ে দেয়, ঠিক আছে? তো আমি বলেছিলাম মা রাখো, আমি সকালে খাবো, ঠিক আছে? আর বহুদিন পরে পান্তা ভাত খাচ্ছি, বহুদিন পরে। এর বিশেষত্ব হলো দুদিন আমার শরীরটা খারাপ ছিল, শরীর গরম হয়েছে, ঠিক আছে? তো শরীর গরম শরীর গরম মানে কী বলতো, বৃষ্টিতে ভিজছি, ঠিক আছে? হালকা বৃষ্টি হচ্ছে, আংশিক বৃষ্টি হচ্ছে কলকাতায় মাঝে মধ্যে, তো কাজ করার সময় ভিজে যাই, সবসময় তো রেনকোট পরে ঘুরলে হবে না, গরম লাগে অতিরিক্ত। তো সে কারণেই তোমার হচ্ছে শরীরটা একটু গরম হয়ে গেছিলো। এখন তো সবার বাড়িতে কম বেশি ইলেকট্রিসিটি হয়ে গেছে, ফ্রিজ এসে গেছে, ঠিক আছে? কিন্তু আমি ছোটোবেলায় দেখেছি গ্রামে এখনও অনেকের বাড়ি পাওয়া যেতে পারে, ঠিক আছে? এখনও অনেকের যা অনেক বাড়িতে এরকম হয়, দুপুরবেলা এগারোটার দিকে বাড়িতে ভাত রান্না করে, ঠিক আছে? এগারোটার দিকে ভাত রান্না করে মায়েরা, এবং সেটা বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে খেয়ে নেয়, দিয়ে সেই ভাতটা রেখে দেয় সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে। আগে ধরে নাও, এখন জানি না কেউ খায় কি না আটটার মধ্যে, কিন্তু আগে আটটার মধ্যে সন্ধ্যেবেলার ভাতটা মানে রাতের ভাতটা খেয়ে নিত, দিয়ে থেকে যেত কিছু ভাত। সেই ভাতটা যাতে নষ্ট না হয় তার জন্যে পানি দিয়ে সেটাকে ভিজিয়ে রাখতো, যাতে সকাল অবধি চলে। এবং সকালবেলা আটটা বা সাড়ে আটটায় মাঠের কাজ বাজ করে সেটাকে আলু ছানা বা লঙ্কা পেঁয়াজ, আলু ছানা মানে বুঝতে পারছো, ছেনে নেওয়া, বা পেঁয়াজ দিয়ে, ঠিক আছে, শুকনো লঙ্কা পোড়ানো আর একটা পেঁয়াজ, আর কি চাই, ঠিক আছে? যদিও লঙ্কা খেলে আমার পেট জ্বালা করে, ঠিক আছে, কিন্তু এই যে অতুলনীয় স্বাদ বলে বোঝানো যাবে না। তো চলো আজকে আমি ট্রাই করতে চলেছি বহুদিন পরে পান্তা ভাত। ফাইনালি এখানে পান্তা ভাত রেডি। এই যে পান্তা ভাত, সাথে আছে আলু ছানা বা আলুর চোখা, তোমরা যে যাই বলো, আর নিয়েছি একটা ডিম, ঠিক আছে? তো যতটা পরিমাণে ভাত খাবো অতটাই নেব। চোখা মাখিয়ে নিয়েছি, ঠিক আছে? এটাতে তুমি লঙ্কা আর পেঁয়াজ ফ্রাই করে নিয়েছি, ঠিক আছে? রেসিপি দেখো, ব্লগ করার জন্য কী করছি আমি। যাই হোক, এই খাবারটা আমি ছোটোবেলায় দেখেছি, বাড়িতে আত্মীয় স্বজন আসলে দিত না, ঠিক আছে? মানে আত্মীয় স্বজনকে পান্তা ভাত খাওয়াবে, এটা একটা কেমন একটা বিষয়, ঠিক আছে? যেন গরিবের খাবার বিষয়টা, যে আত্মীয় স্বজন আসলে গরম ভাত করে দিতে হবে, ঠিক আছে? যারা একটু উচ্চ তারা সকালবেলা গরম ভাত খায়, ঠিক আছে? মানে গ্রামের দিকে, শহরের দিকে তো এখন শহর মানে গ্রামেও হয়ে গেছে, সবাই পরোটা ফরোটা খায়, ঠিক আছে? আগেকার কথা বলছি, যখন আমি ছোটো ছিলাম, মানে আজ থেকে কুড়ি কুড়ি বাইশ বছর আগের কথা বলছি, যখন আমি ছোটো, চার পাঁচ বছর বয়স, তখনকার কথা বলছি, ঠিক আছে? তো আত্মীয় স্বজন আসলে এটা দেওয়া যাবে না। যারা মধ্যবিত্ত পরিবার তারা তোমার পান্তা ভাত লোকের সাথে বলে না যে আমি খাই পান্তা ভাত, মান সম্মান চলে যেতে পারে। এই করতে করতে একটা পর্যায়ে গিয়ে এমন হয়ে গেছে পান্তা ভাত গরিবেরাই খায়, ঠিক আছে, তারপরে বিলুপ্ত হয়ে যায়, মানে কেউ খেতে চায় না পান্তা ভাত এখন বর্তমান সময়ে, ঠিক আছে। সবাই জানে যে এই ব্যাপার, খেলে এখনও এখনও পান্তা ভাত খায়। কিন্তু আমি অনেক ভিডিওতে দেখেছি, ঠিক আছে, অনেক ভিডিওতে দেখেছি, বাংলাদেশের ব্লগে দেখেছি, উড়িয়া উড়িষ্যার অনেক ভিডিওতে দেখেছি, আসামের অনেক ভিডিওতে দেখেছি, এই পান্তা ভাত হোটেলে, ফাইভ স্টার হোটেলে পাওয়া যায়। বুঝতে পারছি এর গুণ। যদিও আমার এসিতে থাকলে সর্দি লাগে, ঠিক আছে, এসিতে রাতে যখন ঘুমাতে যাই সর্দি লাগে, তো এখানে এসে ঘুমাই আমার বেডে। এখন বিষয় হচ্ছে পান্তা ভাত খাচ্ছি সকালে, আমি জানি না আমার অবস্থা কী হবে, ঠিক আছে, হাঁচি লাগবে কি না, তো খেয়ে নিই, যা হবে হবে, ঠিক আছে। উপকার অনেক বেশি, সত্যি কথা বলতে পান্তা ভাতে উপকার প্রচুর, পেটটা ঠান্ডা থাকবে, পুরো শরীরও ঠান্ডা রাখবে পুরো দিনটাই। হুম এর সবচাইতে একটা জিনিস মনে পড়ছে আমার, সেটা হলো বাড়িতে গেলে, গ্রামের বাড়িতে গেলে তোমার যেটা হয় না, চাল, মানে কী বলে ওটাকে, চাল ভাপা, ঠিক আছে, ধান ভাপা, ধান ভাপা মানে ধান মাঠ থেকে কেটে এনে তোমার হচ্ছে সেটা পানিতে ভেজায়, না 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 একটা বড় উনুনে, বড় মানে উনুনে চালটাকে ভাপায়, ঠিক আছে, ধানটাকে ভাপায়, ভাপানোর পরে সেটা পানিতে ভিজিয়ে রাখে, পুকুরে বা যাই হোক বস্তায় করে ভিজিয়ে রাখে, তারপরে এনে আবার ভাপায়, সেই ভাপানোর পরে শুকায়, ঠিক আছে। এটা গ্রাম্য পদ্ধতি, বলে না এক সিদ্ধ দুই সিদ্ধ, এটা হচ্ছে এক সিদ্ধ, ঠিক আছে, মিলের চাল, আর ওটা হচ্ছে দুই সিদ্ধ, ঠিক আছে, যত সিদ্ধ হবে তত বেশি উপকার শরীরে। তো ওখানে এরকম যেমন করে, আর আলু থাকে, আলুটা উনুনের ভেতরে ঢুকিয়ে দেয়, ঠিক আছে। মোদ্দা কথা হচ্ছে আলু পোড়ানো, পুড়িয়ে আলু মাখায়, মানে ছানা আর কি, দিয়ে লঙ্কা পেঁয়াজ হবে, আলুটা না এরম লেগে থাকবে, ঠিক আছে, এরম লেগে থাকবে, চুইংগামের মতো লেগে থাকবে, সে যা টেস্ট ভাই।
পুরনো কথা মনে পড়ছে আর কি। ধানের সময় যেতে হয় বাড়িতে, বুঝলেন। এখন পুরনো, এখন সব বেশিরভাগই এখনও বহুত লোক, মানে আমাদের বাড়িতেও এখন অনেক ধানের সময় ধান এ হয়, ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে, সব ধান ফান চাষ করার লোকে বন্ধ করে দিচ্ছে, মেহনত লোকে কম করতে চায়, বুঝলে। তো ডিম দিয়ে পান্তা ভাত খেয়ে নি, তারপর কথা হচ্ছে। তো গাইস খাওয়া দাওয়া করে পেট হয়ে গেছে পুরো ফুল, ঠিক আছে, এই যে পেট একদম ওভারওয়েট হয়ে গেছে। যাই হোক, এই ব্লগটা আমার কাছে কন্টেন্ট ছিল না বলে করলাম, বাট তোমরা আমাকে একটা পরামর্শ দিতে পারো, সেটা হলো মাঝে মাঝে কি আমার ফুড ব্লগ করা উচিত? যদি উচিত হয় তো অবশ্যই জানিও কমেন্টস করে। আপাতত বিদায় নিচ্ছি, টাটা বাই বাই, দেখা হবে আজই কোনো একটা ভালো ব্লগ করবো সেটাতে। Tata bye bye.